বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, ভালো থাকার প্রত্যাশায় আজকে চলে আসছি চট্টগ্রাম DC PARK. এখানে আজকে আমি আমার যে নতুন ড্রোন কিনেছি সেটা দিয়ে কিছু দৃশ্য ধারণ করলাম। যদিও আমি ড্রোন ফ্লাই করতে নতুন, আশা করি সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদিও ভালো কিছু দৃশ্য আপনাদের উপহার দিতে না পারি, তবে চেষ্টা করেছি আমি নতুন ড্রোন ফ্লাই করার ক্ষেত্রে কীভাবে ভালো করা যায় এবং সেটি যেহেতু আরও ভালো করতে পারি সেই চেষ্টাই করছি। যাই হোক, আজকে চট্টগ্রামের সবচেয়ে সুন্দর একটি জায়গায় আসলাম, সেটি হচ্ছে DC PARK, যেটি চট্টগ্রাম শহর থেকে পশ্চিমে সাগর তীরে ঘেঁষে অবস্থিত ফৌজদারহাট এলাকাতে একটি সুন্দর মনোরম পরিবেশ, যেটি আমাদের চট্টগ্রামে যারা সপ্তাহব্যাপী বিভিন্ন কাজে ব্যস্ত থাকি আমরা, তাদের জন্য সপ্তাহ ছুটির দিন শুক্রবার বা শনিবার এখানে ঘুরতে আসা, এটা হচ্ছে আমাদের যে চট্টগ্রামবাসীরা আছেন তাদের জন্য নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে পড়েছে। এই ডিসি পার্কে ঘুরতে আসতে চাচ্ছেন, যদি পরিবার নিয়ে আসেন তবে আপনাকে অবশ্যই শুক্র এবং শনিবার ব্যতীত অন্য যে কোনো দিনে আসতে হবে। কারণ আমি যতটুকু জানি বা লোকমুখে শুনেছি, এখানে শুক্রবারে প্রচুর ভিড় থাকে এবং সেই ভিড় এড়িয়ে ঢুকতে কিন্তু অনেকটা ঝামেলা পোহাতে হয়। ফৌজদারহাট DC PARK Chittagong শহরের মূল কেন্দ্র থেকে কিছুটা দূরে সীতাকুণ্ড উপজেলার ফৌজদারহাট এলাকায় অবস্থিত। এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে হওয়ায় খুব সহজে এখানে পৌঁছানো যায়। পার্কের এক পাশে রয়েছে ঘন সবুজ বন এবং অন্য পাশে সুবিশাল বঙ্গোপসাগর। এই অসাধারণ ভৌগোলিক অবস্থান পার্কটিকে এক বিশেষ আকর্ষণীয় কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। যদিও আমি এখানে এসেছি একটি অসময়ে বলা যায়, কারণ এখানে একদম প্রাকৃতিক ফুল দিয়ে ভরা থাকে পুরো পার্কটি, যেটি শীতের সময় হয়ে থাকে। শীতের সময় পৃথিবীর বিভিন্ন রকম ফুল এবং দেশীয় ফুলের চারা দিয়ে এই পার্কটি সুন্দর করে সাজানো থাকে। যদিও এখন আর্টিফিশিয়াল কিছু ফুল ছাড়া অন্যান্য ফুল খুবই কম ছিল, যার কারণে আমি বলবো আমার এখানে আসা হয়েছে অসময়। যদিও আমি এরপরে যখন এখানে ফুলের গাছগুলো লাগানো হবে, নতুন করে ফুলগুলা প্রকৃতিতে তার সৌন্দর্য বিলাস করবে, তখন আবার এসে আপনাদের জন্য ছবি ভিডিও করে নিয়ে যাব। যদিও আজকে যতটুকু পেরেছি আমি এখানে ঘুরতে এসেছি, এর পরিবেশটা কেমন সেটা দেখতে এসেছি। সকলে ভালো থাকবেন, দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।